দেখছি যে সরকার পতনের পর কারাগার থেকে অনেক জঙ্গি পালিয়ে গেছে, অনেকে জামিনে মুক্ত হয়ে আছে। সাধারণ এত বড় যেহেতু জমায়েত হবে এখানে, সাধারণ মানুষের মনে কিন্তু একটু হলেও শঙ্কা আছে। সবকিছু মিলে একটু যদি বলতেন।
আপনার একটা জিনিস বুঝতে হবে যে যেনারা যে সমস্ত শীর্ষ সন্ত্রাসী জামিনে আছে তাদের এরিয়া অফ ক্রাইম বা এরিয়া অফ অপারেশন এক জিনিস, আর শহীদ মিনারের পুষ্পমাল্য অর্পণ ভিন্ন জিনিস। এখানে তো তাদের কোনো ইন্টারেস্ট নেই, এখানে তো তাদের কোনো ইন্টারেস্ট নেই।
জঙ্গির কথা বলছি।
জঙ্গি আশঙ্কা নেই, জঙ্গির সেরকম কিছু নেই। তবে শীর্ষ সন্ত্রাসীদের ইন্টারেস্ট ভিন্ন ক্ষেত্রে, তারা চাঁদা আদায়, টোল কালেকশন, এটা সেটা ওই দিকে তাদের ইন্টারেস্ট, এইদিকে তাদের ইন্টারেস্ট নেই। তো সেই দৃষ্টি থেকে আমি বলতে পারি যে তাদের এখানে তো কোনো অপারেশন বা ওইরকম ইন্টারেস্ট নেই, সেটা তারা এখানে আমি মনে করি না। এবং তারা যারা বাইরে আছে আমরা জানি, তাদেরকেও আমরা চেস করতেছি, তারা কন্ট্রাক্টর ভিতরেই আছে, একেবারে যে তারা ফ্রি অপারেশন বা ফ্রি কিছু করতে পারছে এমনটি নয়।
মাননীয় কমিশনার, একটা বিষয় হলো যে আপনি অবশ্যই অবগত আছেন যে শহীদ মিনারে ফুল দেওয়াটা ধর্মীয়ভাবে অনেকে অপছন্দ করে। তো পরিবর্তিত পরিস্থিতিতে এ ধরনের কোনো শঙ্কার কথা কি আপনাদের গোয়েন্দা তথ্যে রয়েছে কি?
না না
মাননীয় কমিশনার, 5 আগস্টের পর থেকে পুলিশের যে অবস্থান ছিল মানুষের কাছে দিন দিন উন্নতি হচ্ছে, অ্যাকসেপ্টেন্সগুলো বাড়ছে মানুষের কাছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি বিশেষ করে রাজধানী কেন্দ্রিক বিভিন্ন দিকে এখনো পুরোপুরি স্বাভাবিক হয়নি, তা আপনিও ভালো জানেন। কিন্তু এই শহীদ মিনার কিন্তু একটা ম্যাস গ্যাদারিং হবে ভিভিআইপি ফুল দেওয়ার পর থেকে, এই যে ম্যাস গ্যাদারিং হবে সেইখানে যে বিশৃঙ্খলা, সেটা আপনি কি মনে করেন? মানে বাহিনীর প্রতি নির্দেশনাটা আসলে কি?
না, এই জন্যে আমি রিকোয়েস্ট করছি যে ভিভিআইপি এবং ভিআইপি ওনাদের বিদায়ের পরে আমি ঢাকাবাসীকে আসার অনুরোধ করতেছি, এবং তার জন্য আমি একটা সময়ও নির্ধারণ করে দিয়েছি যে আমরা অ্যাপ্রক্সিমেটলি মনে করতেছি যে 12টা 40-45 এই সময়ের ভিতরে মাননীয় ভিভিআইপি মহামান্য প্রেসিডেন্ট এবং মাননীয় চিফ অ্যাডভাইজার, উপদেষ্টা মণ্ডলী, ডিপ্লোমেট, অন্যান্য ভিআইপি সবার এই কার্যটি শেষ হয়ে যাবে। তারপরে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হবে। এই জন্য আমি সকলকে আবার অনুরোধ করতেছি, ঢাকাবাসীকে অনুরোধ করতেছি, ওনারা যেন এই সময়টা একটু মেনে আসেন, তাহলে ওনাদেরও কষ্ট কম হবে। ওনারা এসে যদি ওই পলাশের ওখানে দাঁড়ায় থাকেন ঘন্টার পর ঘন্টা, অনেক সম্মানিত মহিলারা আসেন, বাচ্চা নিয়েরাও অনেকে আসেন, আমি চাই না ওনাদের এই কষ্টটা হোক। আমি আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করি ওনারা যেন এই সময়টা একটু মেনে আসেন, তাহলে ওনাদেরও কষ্ট কম হবে, গ্যাদারিংটাও কম হবে, সব দিক দিয়ে আমরা এই ইভেন্টের নিরাপত্তা ব্যবস্থা দিতে সক্ষম হবে।
মাননীয় কমিশনার, একটা প্রশ্ন আছে, গতকালকে মোহাম্মদপুরে দুইজন মারা গিয়েছে।
এটা ভিন্ন প্রসঙ্গ, অন্য সময় জিজ্ঞেস করেন, আমার মিডিয়া সেন্টারে জিজ্ঞেস করে নিন।
না, এই বিষয়ে আপনার।
5 আগস্টের পর অনেক কিছু পরিবর্তিত হয়ে গিয়েছে। আমরা যতগুলো থ্রেট।
না, আপনি প্রশ্ন করছেন না আমার অফিসারদের এবং আমার ফোর্সের মরাল এখন আমরা পুরা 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 in full swing we are working এবং law and order very good ইনশাল্লাহ। আপনারা একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বড় কোনো ঘটনা বলতে পারবেন না। একটি ঘটনা, সিগনিফিক্যান্ট ঘটনা 2 দিন আগে হয়েছে উত্তরাতে, যেটা ফেসবুকে ভাইরাল হয়েছে। ওখানে 5 জন টঙ্গী থেকে আসে কিশোর গ্যাং বা এই ধরনের এরা করছে। ওই 5 জনই আপনারা কালকে আমরা মিডিয়াতে দিছি, 5 জনকে অ্যারেস্ট করা হয়েছে, সন্ত্রাস দমনে মামলা নেওয়া হয়েছে, গতকালকে তাদেরকে সেন্ট আপ করা হয়েছে, রিমান্ডে আনা হচ্ছে। আমরা সাকসেসফুলি ওটা হ্যান্ডেল করছি। আমি মনে করি বিচ্ছিন্ন এক দুইটি মেনলি মোবাইল ছিনতাই ব্যতীত নগরীতে বড় ধরনের কোনো অপরাধ নেই, ল অ্যান্ড অর্ডার কোনো সমস্যা নেই, everything is normal, everything is normal ইনশাল্লাহ।